নোয়াখালীতে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে অর্ধশতাধিক ড্রিঙ্কিং ওয়াটার প্রতিষ্ঠান। এই সকল ড্রিঙ্কিং ওয়াটার বা জার পানি বিক্রি করার প্রতিষ্ঠান করতে লাগে না ল্যাব, কেমিস্ট বা বিএসটিআইর অনুমোদন। নেই সরকারি কোনো দফতরগুলোর তদারকি। ফলে বিক্রি হওয়া জারের পানি কতটা নিরাপদ ও বিশুদ্ধ সেটা বলতে পারছে না কেউ। বিকল্প না থাকায় বাড়তি টাকা খরচ করে এই পানি কিনতে বাধ্য হচ্ছে মানুষ।
পানিটা আমাদেরকে দিয়ে যাচ্ছে, এটা কিভাবে উৎপাদন হচ্ছে, কোথায় উৎপাদন করে, কিভাবে করে, কিভাবে বাজারজাত করে কিছুই জানি না। এটা জারে ভরে আমাদেরকে দিয়ে যায়, আমরা ওই পানি পান করি। আসলে
ভাই, আমরা তো হচ্ছি ক্রেতা, পানিগুলো আমরা দোকানে আসলে আমাদের প্রয়োজনের স্বার্থে আমরা পানিগুলো খাই। এখন এই পানিগুলো কোথায় থেকে আসে, কিভাবে আসে, সেগুলো তো আমরা জানি না।
টেস্টি পানি তো খাইতে হবে, এখন পানির মধ্যে কি আছে সেটা তো আর আমরা জানি না, আমরা তো খাইতে চলে যাই।
আমরা তো ভাইয়া জানি না, আমাদেরকে ফিল্টার পানি হিসেবে দিয়ে যায়, আমরা এগুলো ব্যবহার করতেছি। এখন কিভাবে এগুলো আনতেছে না আনতেছে এগুলো তো আমরা বলতে পারতেছি না।
আমরা তো কিনি, কোত্থেকে উৎপাদন হয় আমরা তো আর জানি না।
জেলার বিভিন্ন স্থানে অলিগলিতে জমজমাট জারভর্তি এই পানির ব্যবসা। রাজনীতির প্রভাব খাটিয়ে প্রতিষ্ঠান চালু, নামকরণ আর প্রচারে যতটা মনোযোগ ঠিক ততটাই যেন অবহেলা পানি ব্যবস্থাপনায়। বিশুদ্ধকরণ, পানি সংরক্ষণ ও বোতলজাতকরণে কাঙ্ক্ষিত পরিচ্ছন্নতা নেই কোনো ধাপেই, নেই উৎপাদনের কোনো তারিখ। দায়িত্বে থাকা সরকারি সংস্থাও বলতে পারছে না বিশুদ্ধ দাবি করা এই পানি কতটা নিরাপদ এবং এ সকল প্রতিষ্ঠানের সংখ্যা কত।
আমরা পুরা জেলা কতটা আছে সেটা ভোক্তা অধিকার অধিদপ্তরের কাছে নেই। তবে আমরা বেশ কয়েকবার শুনেছি শুধু সদর উপজেলাতে প্রায় 20 থেকে 25টার উপর ইয়ে আছে, কারখানা আছে। তবে আমরা 7 থেকে 8টা পর্যন্ত আমরা গিয়েছি। বিভিন্ন কোম্পানি, কারখানাগুলো হয়তো ছোটো ছোটো কারখানা, তো তারা দেখা যায় আজকে এখানে দিচ্ছে, 1-2 মাস পরে এটাকে চেঞ্জ করে অন্য জায়গায় নিয়ে যায়, যে কারণে হয়তো আমাদের তাদের ওই স্থানে মানে খুঁজে পাওয়া আমাদের পসিবল হচ্ছে না। তবে আমরা চেষ্টা করে আমাদের চেষ্টা অব্যাহত থাকবে যে যেখানেই কারখানা প্রতিষ্ঠা করা হবে, আমরা চাই পানি অবশ্যই মানুষের দরকার, তো পানিটা যেন স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যকর এবং সুপেয় পানি হয়, সেদিকে আমাদের অভিযান এবং নজর অব্যাহত থাকবে।
সম্পূর্ণ নোয়াখালী জেলার যে অবৈধ পানির যে কারখানা এবং প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো সম্পর্কে এখনো আমাদের সঠিক তথ্য নেই। তবে কিছু তথ্য আছে বিভিন্ন উপজেলার। তবে আমরা এই তথ্য খুব শীঘ্রই আপডেট করব এবং আপনাদেরকে জানিয়ে দিব। এবং বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নোয়াখালী জেলা কার্যালয় কিন্তু প্রতিনিয়তই পানির স্যাম্পল কালেক্ট করছে এবং সেগুলো কিন্তু ল্যাবরেটরি টেস্টিংয়ের জন্য প্রেরণ করছে। এবং যে সকল নমুনায় আমরা ঝামেলা পাচ্ছি বা অসঙ্গতি পাচ্ছি সেগুলোর বিরুদ্ধে কিন্তু আমরা আইনগত ব্যবস্থা নিয়েছি এবং সামনেও নিব এবং আমাদের এই ধরনের কার্যক্রম কিন্তু নিয়মিত চলমান থাকবে।
ক্রেতাদের মনে প্রশ্ন, স্বাস্থ্য ঝুঁকি এড়াতে অর্থ দিয়ে যে পানি তারা পান করছেন সেই পানি স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়াচ্ছে কিনা। Rifat Mirza, Bangla Vision.
মাটির নিচেতে আসি এটার মধ্যে পড়ে, এটার মধ্যে ওই ভেসেলটার মাধ্যমে।